আজ মঙ্গলবার সতেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের চৌঠা নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা অবশ্যই একুশ বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর রাত তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করলে আরও বেটার ফল পাবেন। প্রথমত মঙ্গলের বছর, মঙ্গল স্বগৃহে গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার আপনারা হনুমানজির যদি নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন তাহলে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং ওভারঅল নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। পারলে আপনাদের বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানজির ছবি। এবং প্রতিদিন স্নান করবার পর সেখানে একটু ধূপ দেখান। প্রথমে জয় সিয়ারাম তিনবার বলে নিন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। এটি যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আগত সময় আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ আপনারা করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে অবসরকালীন সময় দেখা সাক্ষাৎ করলে মেন্টাল রিলিফ আপনারা পাবেন।